2025 সালে আপনার এই সেপ্টেম্বর মাস নিয়ে যদি আমরা কন্যা রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে আপনার প্রথমে আমরা বলবো, আপনারা জানেন মঙ্গল কন্যা রাশি থেকে তুলা রাশিতে সে 13ই সেপ্টেম্বর 2025 সালে গোচর কিন্তু করবে। অর্থাৎ এই যে 2025 সাল সেপ্টেম্বর মাস 13ই সেপ্টেম্বর কিন্তু মঙ্গল কন্যা রাশি ছেড়ে সে যাবে কোথায়? আপনার যাবে তুলা রাশিতে। যেহেতু আমরা আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আমরা কিন্তু বিতর্কটা করছি, তাহলে এই সময় কি হতে পারে, মঙ্গল যখন কন্যা রাশিতে কিন্তু আবার আপনার রবি বুধের একটা প্রভাবও কিন্তু আছে, শুক্রের একটা প্রভাবও আছে, সেটা আমরা পরে আসছি। এই গোচরে কি হবে, আপনার কিন্তু গোচরে বিবাদের হারটা কিন্তু বেড়ে যাবে, মীমাংসা জন্য আরও কূটনৈতিক কোনো জটিলতা, কোনো কাজ এবং কর্ম আপনি যদি সমাধান করতে চান জটিলতা, সেখানে কূটনৈতিক চালটা আপনাকে দিতে হবে। কূটনৈতিক পদ্ধতির দিকে আপনার উৎসাহিত আপনার করবে এবং শক্তিকে অংশীদারিত্ব সামাজিক ন্যায় বিচারের দিকে সেটা কিন্তু ধাবিত করবে। যখন মঙ্গল কন্যা রাশি তুলা রাশিতে সে আপনার যখন গোচর করবে, এটা করবে কত তারিখ? 13ই সেপ্টেম্বর। এবং শুক্র আপনার গোচরটা করবে, সে কিন্তু শুক্র গোচর করবে আপনার কর্কট রাশিতে সিংহ রাশিতে 15ই সেপ্টেম্বর সে কিন্তু আপনার গোচর করবে। তাহলে আপনি এখানে কি পাই, আপনার এই শুক্রের কারণে আপনার অর্থনৈতিক একটা প্রবৃত্তি ভোগ বিলাসের দিকে ধাবিত হবেন, কাজ করার একটা মানসিকতা থাকবে, আপনার বুকের মধ্যে প্রেমটাকে, জ্বলন্ত প্রেমটাকে আপনি নিবারণ করার চেষ্টা করবেন এবং প্রেমের গ্রহ আবেগের এবং আবেগটা আপনি বাড়িয়ে দেবে এবং এই প্রেমের গ্রহ আবেগের রাশিতে প্রবেশ করার ফলে রোমাঞ্চ ও সৃজনশীলতা, ভালোবাসা, আন্তরিকতা প্রকাশ আপনি পাবেন এবং ইচ্ছা শক্তি বৃদ্ধির দিকে কিন্তু সে ধাবিত হবে। তেমনি বুধ গোচর করার সময় বুধ কিন্তু সিংহ রাশি থেকে উচ্চ রাশি কন্যা রাশিতে 15ই সেপ্টেম্বর সে কিন্তু গোচর করবে এবং শক্তিশালী একটা গোচর করার কারণে একটা শক্তিশালী বিশ্লেষণধর্মী কাজকর্ম কলা ক্ষমতা, তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিকল্পনা আপনার দারুণ একটা সফলতা আপনি করতে পারবেন। তাছাড়া আপনি একটা সংগঠিত কাজকর্মগুলো আপনার সুন্দরভাবে করতে পারবেন। কারণ এমনিতেই জানেন, মানে সিংহ রাশিকে মানে সিংহ রাশির অত্যন্ত প্রিয় রাশি হচ্ছে রবি এবং বুধ, এবং সিংহ রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধেও রাখে আপনার রবিও রাখে, বুধও রাখে। এই যে রবি এবং বুধ, সে কিন্তু তার উঁচু স্থান, আর মানে অর্থাৎ সিংহ রাশি উঁচু রাশি, মানে বুধের উঁচু ঘর হচ্ছে কিন্তু আপনার সিংহ রাশি, আর রবিরও ঘর হচ্ছে কিন্তু আপনার এই কন্যা রাশি। অতএব এই 15ই সেপ্টেম্বরের পর এ কিন্তু গোচর করবে। এই গোচরের সময় একটা শক্তিশালী গোচর অবস্থা, সেখানে কিন্তু আপনার রবিও করবে 13 তারিখ আর বুধ করবে 15 তারিখ। তাহলে আপনি একবার ভেবে দেখুন, এই সময়টা আপনার কিন্তু মানে মানে কন্যা রাশি জাতক ও জাতিকাগণের একটা শক্তিশালী পরিকল্পনা বাস্তবায়ন যেমন করতে পারবে, তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে একটা কঠিন সমস্যা সমাধান যেমন করতে পারবেন, এবং বিশ্লেষণধর্মী সমস্ত কাজেই সে কিন্তু আপনার একটা সফলতার দিকে যাবে। কারণ আপনারা জানেন রবি সে কিন্তু 17ই সেপ্টেম্বর আপনার গোচর করবে। এই যে রবি করবে 17 তারিখ, আর আপনার মানে বুধ করবে আপনার 15ই সেপ্টেম্বর, বুধ করবে 15ই সেপ্টেম্বর আর রবি করবে আপনার 17ই সেপ্টেম্বর। সে কিন্তু আপনার কন্যা রাশিতে, কিন্তু সে আপনার কন্যা রাশিতে সিংহ রাশি থেকে কন্যা রাশি, তাহলে সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে যখনই যাবে তার কিন্তু একটা বুধতীর্থ যোগের একটা প্রভাব এবং কয়েকটা রাজযোগের প্রভাব কিন্তু সিংহ রাশি জাতক ও জাতিকাগণ মানে আপনার পড়বে, যার কারণে দীর্ঘদিন পর তাদের ভাগ্যের দ্বার কিন্তু খুলে যে যাচ্ছে এবং খুঁটিনাটি বিষয় দিক থেকে তারা খুঁটিনাটি বিষয়গুলোকে সমাধান করতে পারবে। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য নিয়ে যারা চিন্তার মধ্যে ছিল সেটা একটা সঠিক আপনার পথ তারা খুঁজে পাবে। শুধু তাই নয়, পারিবারিকভাবেও তারা যে ধরনের একটা সমস্যা বা ট্র্যাজেডির ভিতরে অবস্থান করছে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ, সেখান থেকেও তারা মুক্তি পেতে চলছে এবং খুঁটিনাটি বিষয়গুলোকে তারা সুন্দর মতো সমাধান করতে পারবে। তৎসঙ্গে আপনি বৃহস্পতি, শনি, রাহু, কেতু কিন্তু গোচর করবে। সেখানে কী করবে? মিথুন রাশিতে আপনার দেবগুরু বৃহস্পতি যোগাযোগ কিন্তু আপনার যোগাযোগ এবং আপনার শেখার ক্ষেত্রে অনুকূলও কিন্তু থাকবে। তাহলে কোন মিথুন রাশিতে সে কিন্তু করবে। আর করবে মীন রাশিতে শনি আধ্যাত্মিক অনুশাসনে পাঠ কিন্তু সে শিখাবে এবং কুম্ভ রাশিতে রাহু সম্মিলিত উদ্ভাবনের উপর একটা মনোযোগ বৃদ্ধি করবে এবং সিংহ রাশিতে কেতু অহংকার সম্পর্কিত বিষয়গুলো এবং আত্মদর্শনের জন্য উৎসাহিত করবে। তাহলে এই যে দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু, কেতু গোচরের যে ফলাফলটা মীন রাশিতে, সে শনি কিন্তু তাকে আধ্যাত্মিক চেতনা, ভাগ্য উন্নতি এবং আধ্যাত্মিক চেতনার দিকে তাকে ধাবিত করবে এবং আপনাকে সংযত রাখার চেষ্টা করবে। তা সেই কারণে আপনার দেখা যাবে যে এই যে কন্যা রাশি 2025 সালে জাতক জাতিকাগণের পরিশ্রমের ফল তারা পাবে, পরিশ্রম তারা পাবে, নতুন কাজের সন্ধান তারা পাবে, নতুন চাকরি বাকরি পাওয়ার একটা সন্ধান তারা করতে পারবে। এবং কন্যা রাশি জাতক জাতিগণ ধরেই নিতে হবে যে তাদের পরিশ্রমটা বেড়ে যাবে এবং এটা বহুমুখী ব্যবসা বাণিজ্যে তাদের কিন্তু দ্বারটাও এটা খুলে দেবে। অর্থাৎ যত বেশি পরিশ্রম করবেন তত বেশি আপনি কিন্তু ফলটা পাবেন। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এই 2000 সালের তুলনায় 2024 সালে গত বছরের তুলনায় 2025 সাল তারা কিন্তু আরও এগিয়ে যাবে, অনেক সুযোগ সুবিধা হবে। 2026 সালে আরও ভালো তারা করবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। অর্থাৎ শুধুমাত্র আপনার বেশি বোঝা, আপনার যেটা যুক্তিযুক্ত সঙ্গত যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোকে নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। কর্মস্থলে চাকরি ব্যবসা বাণিজ্য যেখানে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে যদি আপনি আত্মসাৎ করার মানসিকতা নেন তাহলে সেই ব্যবসা আপনার কখনো ভালো চলে না এবং আপনার এগিয়ে যাওয়ার যে নানান ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। তবে অলসতা আপনাকে ত্যাগ করতে হবে। প্রেম সম্পর্কিত ব্যাপারে আপনাকে এই মানে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের আপনার বিবাহিত জীবনের পারস্পরিক একটা স্নেহ থাকবে, ভালোবাসা থাকবে। আপনি ভালোবাসা পাওয়ার পরও আপনি জানেন আপনার প্রেম প্রীতি ভালোবাসা যে জায়গাটা আপনার সৃষ্টি হয়েছে সেই জায়গাটাকেও আপনি ভুলে আপনি যেন নিজের খামখেয়ালিপানার জন্য সেটা আপনি তাচ্ছিল্য করে আপনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, যার কারণে আপনার জীবনে অনেক জায়গায় কিন্তু বিঘ্নতারও জীবনে একটা বেড়িজালে পড়ে যেতে পারবেন এবং সঠিক বুদ্ধি পরিচালনার জায়গায়ও আপনি কিন্তু একটা বাধা বিপত্তির মধ্যে কিন্তু আটকেও যেতে পারেন। আপনার মানে আপনার পরিবার পরিজন গার্হস্থ্যিক কাজগুলো কিন্তু আপনার একটা ভালো একটা যাবে। তবে শনি আপনার কিন্তু কর্মক্ষেত্রে একটা শক্তিশালী করবে। আপনার এই যে মানে আপনার বড় ঠাকুর আপনার কর্মদাতা ভাগ্যদাতা, সে কিন্তু আপনার ভাগ্যে কর্মক্ষেত্রে একটা দারুণ পরিবর্তন এনে দেবে এবং আপনার ঊর্ধ্বতনরাও আপনার প্রতি খুশি থাকবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার কাজের উপর তুষ্ট থাকবে এবং আপনি যে কাজকর্মগুলো মনোযোগ দিয়ে করছেন সে কাজগুলো আপনার সত্যিই ভালো হচ্ছে এবং কাজের আগ্রহটা বৃদ্ধি পেয়েছে এবং অলসতা যেন আপনার আস্তে আস্তে নাশের দিক ধাবিত হচ্ছে, যার কারণে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার আপনার প্রতি তার একটা সজাগ দৃষ্টি থাকবে এবং আপনার আশেপাশের সহযোগীরাও আপনাকে একটু সমীহ করে চলার একটা পায়তারা কিন্তু করবে। এবং রাহু কিন্তু আপনাকে নানান ধরনের উটকো ঝামেলা এবং টুকটাক সমস্যার সৃষ্টি করতে পারে এবং আপনার সম্মানের উপর আঘাতও সৃষ্টি করতে পারে রাহু, যে আপনার পরিবার থেকে আপনার বিতর্কিত কথাবার্তা যা আপনি হজম করা আপনার জন্য সত্যিই কঠিন হয়ে দাঁড়াবে। 2025 সালে স্বাস্থ্যের জন্য আপনি অবশ্যই সতর্ক থাকতে হবে। কেতুর প্রভাবে সমস্যা দেখা দেবে এবং আপনার খাদ্য অভ্যাস, আপনি খাবারের যে জিনিসগুলো আছে সেটাকে পরিবর্তন করতে হবে। সব খাবার মানুষের জন্য শরীরে স্যুট হয় না। অতএব এবং আপনি একটু যোগাযোগ, হাঁটাচলা, ব্যায়ামের দিকে আপনাকে মানে মনোযোগী হতে হবে। তাহলে আপনার কাজকর্মগুলো একটু মানে দেখা যাবে সেটা একটু ভালোর দিকে ধাবিত হবে। এবং আপনার দেখা যায় কন্যা রাশি, আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণের আপনি তো এমনি বুদ্ধিদীপ্ত, অনেকে মনে করে আপনি সরল সোজা, আসলে তা নন, আপনি অনেক বুদ্ধিদীপ্ত এবং আপনার কাজটাকে উশাল যদি আপনি করতেই হবে এই মানসিকতা নেন, সেটা আপনি করে থাকেন। অর্থনৈতিক বাণিজ্য প্রচেষ্টা শক্তিশালী একটা লাভের দিকে আপনার পথ চলাটা লভ্যাংশের দিকেই ধাবিত হচ্ছে। কর্মজীবনে ও ব্যবসা উন্নতি হবে এবং গুরুত্বপূর্ণ চুক্তি রূপ নেবে এবং লক্ষ্য অর্জন হবে। সেরা কাজ এগিয়ে নিতে সক্ষম হবেন। নিয়ন্ত্রণে ঝুঁকিপূর্ণ কাজগুলো আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। কর্মস্থলে যে টুকটাক ঝই ঝামেলা সৃষ্টি হয়েছিল সেটা আপনি সমাধান করতে পারবেন। প্রতিযোগিতা, অনুগতি, অনুভূতি মানে অনুভূতির কারণে আপনার প্রতিযোগিতার জায়গাটায় বিঘ্নতাও সৃষ্টি হতে পারে। অতএব আপনার সৌভাগ্য মাস হিসাবে ধরা হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের এই বর্তমান সময়টা। এবং ঝুঁকি নিয়ন্ত্রণে রাখুন। ঝুঁকিপূর্ণ কাজকর্ম আপনাকে পরামর্শ নিয়ে একটু এড়িয়ে চলাটাই আপনার জন্য সহজ হবে। যদি ব্যবসা আপনার একটু লভ্যাংশ কম আসছে বিধায় ব্যবসাটা খারাপ হবে, যে কোনো ব্যবসায় আপনার লেগে থাকতে হবে, লেগে থেকে আপনাকে ব্যবসা বাণিজ্যের দিকে এগুতে হবে। আর্থিক সুবিধা, কর্মজীবনে ব্যবসা সহজেই সিদ্ধান্তের দিকে সক্ষম হবেন। পেশাগত উদ্যম দেখাবেন, গুরুত্বপূর্ণ কাজ আপনি এড়িয়ে যাবেন। লোভের দ্বারা আপনি প্রলুব্ধ হওয়া মানে এড়াবেন। অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে আপনি লোভের মুখে পড়তে পারেন, সেই জায়গাটা এড়িয়ে চলাটা আপনার জন্য ভালো হবে। ক্ষমতা আপনার সামনে যদি পান, সে ক্ষমতার অপব্যবহার আপনি না করাটাই চেষ্টা করুন। তবে আপনার একটা দূর সংবাদ আপনি পেতে পারেন, যে সংবাদটার কারণে আপনি মানসিক একটা ব্যথা, মানসিক কষ্ট এটা আপনি পেতে পারেন। ধৈর্য ও প্রদর্শন বজায় রাখুন। ধৈর্যই কন্যা রাশির জাতক ও জাতিকাগণের কাজের ভারসাম্যতা আপনি এনে দেবে এবং তাদের অর্থনৈতিক জায়গার চমৎকার জায়গায় আপনি কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু অবস্থান করবে। কন্যা রাশির জাতক জাতিকাগণ প্রথম জীবনে একটু যদি তারা আপনার কষ্টসাধ্যের মধ্যে থাকলেও দেখা যাবে একটা সময় তারা কিন্তু আপনার সুখ শান্তি ভোগ বিলাসের মধ্যে দিয়েই তারা কিন্তু আপনার কাটায় এবং তাদের জীবনে একটা স্বাস্থ্যের উন্নতির দিকেও আপনি কিন্তু যেতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।